কোন সূরা একবার পাঠ করলে জমিন থেকে আসমান পর্যন্ত তার জন্য নূর হয়ে যায়? আমি আবার বলতেছি, কোন সূরা একবার পাঠ করলে বা আমল করলে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যাবে? তুমি চাইলে আমি তোমাকে অপশন দিতে পারি।
কাফ।
হ্যাঁ, তুমি অপশন ছাড়া পারবে?
কাফ।
তাহলে বলো তো তুমি কোন সূরা পাঠ করলে জমিন থেকে আসমান পর্যন্ত তার জন্য নূর হয়ে যায়? সূরা
কাফ। সূরা কাফ।
মাশাআল্লাহ। তুমি এটা কার থেকে শিখেছো?
একটা ওয়াজ থেকে শিখছি।
একটা ওয়াজ থেকে শুনছো? মাশাআল্লাহ। তুমি কি ওয়াজ শোনো? জি, মাশাআল্লাহ। সে ওয়াজ শুনে তার থেকে আমলও করে। সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবে,
আমি যেন বড় আলেম হতে পারি।
আমি বড় আলেম হতে পারি।
মাশাআল্লাহ।